জয়পুরহাট সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়ার চেষ্টায় বিজিবির বাধার মুখে পড়ে পিছু হটল বিএসএফ। গত 27শে ডিসেম্বর শনিবার ভোরে জেলার পাঁচবিবি সীমান্তে ঘন কুয়াশার সুযোগ নিয়ে কয়া বিওপির আওতাধীন পূর্ব উচনা ঘোনাপাড়া এলাকায় এই উত্তেজনাপূর্ণ ঘটনাটি ঘটে। সরেজমিনে ও বিজিবি সূত্রে জানা যায়, শনিবার ভোরের আলো ফোটার আগেই বিএসএফ সদস্যরা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে বাংলাদেশের সীমানার একদম কাছে জিরো লাইনের মাত্র কয়েক গজের মধ্যে কাঁটাতারের বেড়া নির্মাণের কাজ শুরু করে। মেইন পিলার 281 এবং সাব পিলার 47, 48 ও 49 এলাকার মধ্যবর্তী স্থানে তারা এই নির্মাণযজ্ঞ চালাচ্ছিল। ভারতীয় বাহিনীর এমন আগ্রাসী আচরণে স্থানীয় গ্রামবাসীরা ভীত সন্ত্রস্ত হয়ে পড়েন। বিষয়টি টের পেয়ে তারা কাল বিলম্ব না করে জয়পুরহাটের 20 বিজিবি ব্যাটালিয়নের অধীন কয়া ক্যাম্পের সদস্যদের খবর দেন। খবর পাওয়া মাত্রই বিজিবি সদস্যরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে বিএসএফ এর এই অবৈধ কর্মকাণ্ডে বাধা প্রদান করেন। বিজিবির কঠোর বাধার মুখে বিএসএফ সদস্যরা কাজ বন্ধ করে পিছু হটতে বাধ্য হয়। স্থানীয় বাসিন্দারা জানান, বিএসএফ এর এই আচরণ নতুন নয়। স্থানীয় এক বাসিন্দা ক্ষোভ প্রকাশ করে বলেন, বিএসএফ সদস্যরা কাজ শুরু করে, বিজিবি এসে বাধা দিলে চলে যায়, আবার বিজিবি সরে গেলে লুকিয়ে কাজ করার চেষ্টা করে। আরেক স্থানীয় বাসিন্দা জানান, তাদের বাড়ি বর্ডার সংলগ্ন। এর আগেও বিএসএফ ঘেরার পরিস্থিতি তৈরি করেছিল, কিন্তু বিজিবির বাধার মুখে তা সম্ভব হয়নি। তবে বর্তমানে তারা অত্যন্ত চতুরতার সাথে লুকিয়ে বা একটু একটু করে এগিয়ে এসে ঘেরার চেষ্টা করছে। এতে করে স্থানীয়রা তাদের নিজেদের জমিতে বা চলাচলের রাস্তায় যেতেও ভয় পাচ্ছেন। স্থানীয় এক যুবক জানান, তারা এই রাস্তা দিয়ে রাতেও চলাচল করেন। সামনেই বাজার ও স্কুল রয়েছে, কিন্তু বিএসএফ এর এমন আচরণের কারণে তারা এখন চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন। বিএসএফ মাঝে মধ্যেই নিরীহ গ্রামবাসী ও কৃষকদের ধরপকড় করার চেষ্টা করে বলে অভিযোগ করেন তিনি। একজন বয়োজ্যেষ্ঠ কৃষক বিএসএফ এর এই আগ্রাসনের বর্ণনা দিতে গিয়ে বলেন, ভারতীয় বাহিনী বাঁশঝাড় থেকে শুরু করে তাদের বসতবাড়ির দিকে এগিয়ে আসছিল। বিজিবি বারবার নিষেধ করা সত্ত্বেও তারা কর্ণপাত করছিল না। স্থানীয়দের দাবি, বাংলাদেশ সরকার যেন উচ্চ পর্যায়ে আলোচনার মাধ্যমে এই সমস্যার একটি স্থায়ী সমাধান করেন, যাতে তারা নির্বিঘ্নে নিজ ভূখণ্ডে বসবাস ও চাষাবাদ করতে পারেন। বিজিবির হস্তক্ষেপে কাজ বন্ধ হওয়ার পর দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে কোম্পানি কমান্ডার পর্যায়ে একটি পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। সেই বৈঠকে বিজিবির পক্ষ থেকে এই ঘটনার কড়া প্রতিবাদ জানানো হয়। বিজিবির অড় অবস্থানের মুখে বিএসএফ তাদের ভুল স্বীকার করে এবং কাঁটাতারের বেড়া নির্মাণ কাজ বন্ধ রাখার প্রতিশ্রুতি দেয়। একই সাথে ইতিমধ্যে যতটুকু বেড়া বা খুঁটি স্থাপন করা হয়েছিল তা দ্রুত সরিয়ে নেওয়ার আশ্বাস দেওয়া হয় ভারতীয় বাহিনীর পক্ষ থেকে। জয়পুরহাট 20 বিজিবি ব্যাটালিয়নের সহকারী পরিচালক মোহাম্মদ ইমরান হোসেন গণমাধ্যমকে জানান, সীমান্ত আইন লঙ্ঘনের বিষয়ে বিজিবি সর্বদা জিরো টলারেন্স নীতি ও কঠোর অবস্থানে রয়েছে। দেশের সার্বভৌমত্ব রক্ষায় এবং সীমান্তের 1 ইঞ্চি মাটিও যাতে বেহাত না হয় সে বিষয়ে প্রয়োজনীয় সব পদক্ষেপ নেওয়া হবে। তিনি নিশ্চিত করেন, বিএসএফ এর সাথে পতাকা বৈঠকের মাধ্যমে বিষয়টি সুরাহা করা হয়েছে এবং বিজিবি সীমান্তে সার্বক্ষণিক সতর্ক পাহারায় রয়েছে। উল্লেখ্য, এর আগেও পরপর দুইবার পাঁচবিবির এই সীমান্তে একইভাবে কাঁটাতারের বেড়া দেওয়ার অপচেষ্টা চালিয়েছিল বিএসএফ। বারবার এমন ঘটনায় এলাকাবাসীর মনে প্রশ্ন জেগেছে, আন্তর্জাতিক আইনের প্রতি শ্রদ্ধা না দেখিয়ে ভারতীয় বাহিনী কেন এমন উস্কানিমূলক আচরণ করছে? তবে বিজিবির সাহসিকতা ও সময়োপযোগী পদক্ষেপের কারণে আপাতত স্বস্তি ফিরেছে ঘোনাপাড়া সীমান্তে। স্থানীয়রা আশায় বুক বাঁধছেন, সরকারের উচ্চ মহলের পদক্ষেপে এই হয়রানির স্থায়ী অবসান ঘটবে।